শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট, আর সঙ্গে রয়েছে কামঝনি নির্যাতিতার ভাই প্রসেনজিৎ ঘোষ। তিনি কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন যে এই তৃণমূল সরকারের আমলে যত অপ্রীতিকর ঘটনা ঘটছে, এই মমতা ব্যানার্জির সরকার যতদিন থাকবে কেউ বিচার পাবে না। আমার দিদি পায়নি, আরজিকালও পায়নি, পার্ক স্ট্রিট পায়নি, গেদে, খরজুনা, বিভিন্ন জায়গায় কিন্তু কেউ বিচার পায়নি। আজকে যেটা ঘটেছে সেটাও, কসবা যেটা ঘটেছে সেটাও বিচার পাবে না। আমরা শুনে নেব প্রসেনজিৎ ঠিক কি বলতে বোঝাতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে বাংলার মানুষকে।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই লজ্জিত ঘটনা বা খুব খারাপ ঘটনা। এ ঘটনা রাজ্যের মানুষ মেনে নিতে পারছে না। কিন্তু ব্যাপারটা দেখুন, এই মমতা সরকার যতদিন থাকবে কলেজে ধর্ষণ হবে, থানার ভেতরে ধর্ষণ হবে, কোর্টের ভেতরে ধর্ষণ হবে, এটা হতেই থাকবে। আমাদের ক্ষেত্রে কি হয়েছে দেখুন তো, আমার দিদি কলেজ থেকে বাড়ি ফিরছিল, ফেরার পথে তৃণমূল ছেলেরা মিলে একটা গোডাউনের ভেতরে নিয়ে গিয়ে রেপ করে মেরে ফেলেছে। কারা ছিল? তৃণমূলের ছেলেরা। আর এই কসবার ঘটনাটা কোথায় ঘটেছে? একটা কলেজের ভেতরে মেয়েটাকে ধর্ষণ করেছে, ধর্ষণ করে মানে মার্ডার করেনি, ধর্ষণ করেছে। কিন্তু আমার মনে হয় এই ক্ষেত্রে এই মেয়েটা ন্যায় বিচার পাবে না। কারণ যে মেন আসামি মনোজিৎ, কি জানি না নামটা, মনোজিৎ মিত্র, ওর সাথে কার না ছবি আছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের আছে, আচ্ছা আমাদের ববি হাকিম মানে ফিরহাদ হাকিমের সাথে ছবি আছে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। এটা হলো ব্যাপারটা হলো কি বলুন তো, এটা পুরো তৃণমূলের ঘরের একটা ছেলে ঘটনাটা ঘটিয়েছে, মমতার ঘরের ছেলে ঘটনাটা ঘটিয়েছে। তাই মমতা অনেক চেষ্টা করবে একে পিছন থেকে বার করার। এবার দেখুন, হয়তো ওই মেয়েটার বাবারে, ওর মেয়েটার বাবাও আমি শুনেছি তৃণমূল পার্টি করে, হয়তো মেয়েটার বাবারে বলবে কেস এই পর্যন্ত থামিয়ে দেন, আপনাকে বিধানসভায় একটা টিকিট দেবো। এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু খেলবে। কিন্তু রাজ্যের মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় যতই ভালো সাজতে চায়, কিন্তু একটা ব্যাপার আপনারা দেখবেন, এর আগে যে সরকার ক্ষমতায় ছিল, বামপন্থ সরকার, তখন কিন্তু এত হয়নি। কিন্তু এই তৃণমূল সরকার এসে মানে এত পরিমাণে ধর্ষণ ও খুন হচ্ছে সে বলে বোঝানো যাবে না। কিছুদিন আগে আপনারা দেখবেন একটা ছোট্ট নির্বাচন ভোটের মধ্যে রেজাল্ট বার হওয়ার মধ্যে একটা বাচ্চা কালীগঞ্জে একটা বাচ্চাকে মেরে দিল। কারা? এই তৃণমূল ছেলেরা। সামনে বিধানসভা ভোট আসছে, এই বিধানসভা ভোটে কত বিরোধী সিপিএম, কংগ্রেস, বিজেপির কত লোক যে এই তৃণমূলের হাতে মার্ডার হবে, খুন হবে, কোনো তার শেষ থাকবে না, মানে গুনতে পারবেন না।
তৃণমূল করলেই এবং যে রাজ্যে যত অপরাধ সংঘটিত হচ্ছে সবাই
শুনুন, এই রাজ্যে যদি আপনি তৃণমূল করেন বা আমি যেই এই রাজ্যে যে ব্যক্তি তৃণমূল করুক না কেন, সে যদি একটা কেন 100টাও যদি ধর্ষণ করে বা 100টাও যদি মার্ডার করে, সে কিন্তু বেঁচে ফিরে আসবে। তার ক্ষেত্রে এটা হয়েছে আমাদের ঘটনাটা কে ঘটিয়েছিল? প্রধানের ভাইপো ঘটনাটা ঘটিয়েছিল। দিদি আমাদের সামনে অনেক কিছু করেছে, পিছন থেকে ওদের বার করেছে। দিদির কি একটু মানে বুদ্ধি হয়নি যে আমাদের 14খানা যখন পিপি পাল্টে যাচ্ছে, মুখ্যমন্ত্রীকে তো আমরা চিঠির মাধ্যমে জানিয়েছি, জ্যোতিপ্রিয় মল্লিক দিয়ে বলিয়েছি, কেন তখন দিদি অ্যাকশন নেয়নি কেন? এখন হাইকোর্ট থেকে ওদেরকে ছেড়ে দিয়ে বলছে আমি তো এই রায় মেনে নিতে পারিনি। হ্যাঁ, অনেকে বলছে কুণাল ঘোষ একটা চোর, কুণাল ঘোষ ও বলছে আমরা এই রায় মেনে নিতে পারিনি, হ্যাঁ তাই আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি। কুণাল ঘোষ যখন আমাদের ঘটনাটা ঘটে, কুণাল ঘোষ তখন কোথায় ছিলেন বলতো? জেলের মধ্যে বড় বড় দাঁড়িয়ে নিয়ে পুলিশ গাড়ি চাপড়াচ্ছে। হ্যাঁ, ও চোর একটা কুণাল ঘোষ, ও আমাদের কামদুনি সম্বন্ধে কিছু জানে না। আবার আমাদের কামদুনি রায় দেওয়ার সময় বলেছিল আমরা এই রায় মেনে নিতে পারছি না, আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি। তা দিদির কি তখন হুঁশ ছিল না যখন 14খানা পিপি আমাদের পাল্টে যাচ্ছে? দিদিকে তো চিঠির মাধ্যমে জানিয়েছি। এই রাজ্যে শুনুন, আপনি ধর্ষণ করুন, খুন করুন, তৃণমূল করুন, সাত খুন মাপ।
যদি এই ট্রেন্ড চলতে থাকে তাহলে বাংলার মানুষের এবং বাংলার যারা বিশেষ করে মহিলারা, তারা বিভিন্ন কর্ম,
দেখুন এই ঘটনা ঘটতেই থাকবে, কিন্তু দেখুন একদিক দিয়ে মা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আর একদিক দিয়ে মা লক্ষ্মী ধর্ষণ করছে। দিদি চাইছে কি সেটা রাজ্যের মানুষও বুঝতে পারছে না, কিন্তু রাজ্যের মানুষ ভোটের সময় কেন্দ্র মানে বিধানসভা ভোট, লোকসভা ভোট বা পঞ্চায়েত ভোট, ভোটের আগে কি একটা মানুষের কাছে বার্তা দিয়ে দিল, আচ্ছা লক্ষ্মী ভান্ডার 1000 থেকে আমি 1500 করে দিলাম, 1500 টাকায় 2000 করে দিলাম। এই যে মহিলা ভোটটা দিদি ক্যাচ করে নিচ্ছে, পুরোটাই দিদি নিয়ে নিচ্ছে মহিলা ভোটটা। তাই দিদি মানে রাজ্যের মানুষ দেখছে এক মানে আমি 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 মনে করি যে একদিক দিয়ে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, একদিক দিয়ে মা লক্ষ্মীদের ধর্ষণ করছে এই তৃণমূল সরকার। আর এই তৃণমূল সরকারই এখন রাজ্যের ক্ষমতায় এসে কি না করছে সাধারণ মানুষের কাছে হ্যাপা, সে আর বলে বোঝানো যাবে না।
আপনার দিদি কামদুনি সহ পার্ক স্ট্রিট সহ বলতে গেলে অনেকটা সময় লাগবে। এই সরকারের আমলে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কোনো জায়গায় বিচার পায়নি।
দেখুন পার্কস্ট্রিটে ঘটনা ঘটেছিল, বলেছিল এটা সাজানো ঘটনা। হ্যাঁ, আর এক রানীতলা, খরজুনা, গেদে এইসব জায়গায় ঘটনা ঘটেছিল, দিদি কি বলেছিল? পার্কস্ট্রিটে সাজানো ঘটনা, ওখানে মেয়েটা লাভ ছিল। আর এক জায়গায় ঘটনা ঘটেছে, দিদি বলে প্রেগনেন্ট ছিল। আর আমাদের ঘটনার সময় মুখ্যমন্ত্রী কি বলেছে জানেন? বলে মেয়েরা রাস্তায় ঘুরলে ছেলেদের তো একটু কি মানে মানে জ্বালা তো হবেই। মুখ্যমন্ত্রী এইসব ধরনের কথা বলছে। আমার কাছে কথা হলো, এইটা যদি কোনো তৃণমূল নেতা মন্ত্রীর পরিবারের ওপরে যদি হতো, মুখ্যমন্ত্রী এই কথাটা বলতে পারতো? বলতে পারতো না। কারণ এটা বললে আমার তো ওই মন্ত্রী যে পদ, যে এলাকায় আছে সেই এলাকার ভোটটা তো আমার যাবে। মুখ্যমন্ত্রী বলে এক করে এক, মুখ্যমন্ত্রী মানে এটাকে মুখ্যমন্ত্রী না কি আমি বুঝতে পারছি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিশু কন্যার নামে দলে আন্দোলন হচ্ছিল ভাঙড়ে, তারা কিছু কুটি কথা বলেছিল। যারা বলেছিল তাদেরকে আমি সমর্থন করছি না, তাদেরকে কঠোরভাবে নিন্দা করছি, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল।
দেখুন, কোনো ঘটনা ঘটলে কোনো রাজনীতির পরিবারের নিয়ে টানাটা খুবই লজ্জার একটা ব্যাপার। আমি কোনোদিনও চাইনি, কোনোদিনও আমি কোনো চ্যানেলে আমি বলিও নি যে কোনো নেতার এগেনস্টে বা তার পরিবারকে আমি টানিনি। কিন্তু দেখুন, কালিয়াগঞ্জে যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই লজ্জিত ঘটনা। দিদি দুদিন আগে দীঘায় না গিয়ে জগন্নাথ মন্দিরের দিঘায় না গিয়ে মেয়েটার বাড়ি থেকে একটু সান্ত্বনা দিতে পারতো। সান্ত্বনা দেবে কি করে? রাজ্যের মানুষ জেনে গিয়েছে যে ঘটনাটা ঘটিয়েছে, কারা ঘটনাটা ঘটিয়েছে? তৃণমূল। তৃণমূল ছেলেরা বম মেরেছে, তাই মেয়েটা মারা গিয়েছে। মেয়েটার এইসব পুড়ে গিয়েছিল, মেয়েটা মারা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে যাবে কি করে? মেন তো আসামি ধরাই পড়ে গেছে, তৃণমূলের হাতে মেয়েটা, ছোট্ট একটা বাচ্চা জীবন গিয়েছে। তা দিদি এখানে গেলেই তো ওখান থেকে তারা খেত।
আলটিমেটলি এইসব ঘটনা ঘটেই চলেছে, কিন্তু বিচার প্রক্রিয়া বিচারে শেষ হচ্ছে না, তারা সাজা পাচ্ছে না।
শুনুন, পার্কস্ট্রিট ঘটবে, কামদুনি ঘটে যাবে, খরজুনা, গেদে, রানীতলা, আরজিকর থেকে শুরু করে এখন এই কলেজে ঘটেছে, এটা ঘটতেই থাকবে। এই সরকার, এই তৃণমূল সরকার যতদিন এই রাজ্যেতে রাজত্ব করবে, ঘন্টার পর ঘন্টা হবে। আমি যেদিনকে আমাদের হাইকোর্টে রায় দেয়, আমি বলেছিলাম এরপরে দেখবেন ঘরে ঘরে রেপ হবে। এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে ঘরের ভেতরে গিয়ে ছেলেরা গিয়ে রেপ করছে। ওইটা এবার আমাদের এই রাজ্যেতে হবে, আপনারা দেখে নেবেন যদি এই তৃণমূল সরকার থাকে।
কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র এই কসবা কাণ্ডে তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন, বিশেষ করে মদন মিত্রকে তৃণমূল শোকজ করেছে, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এই রাজ্যেতে কেউ যদি কোনো ন্যায় কথা বলতে যায়, তৃণমূলের লোক যদি তৃণমূলের এগেনস্টে বলতে যায়, তাকে পদ থেকে সরিয়ে দেয়। এই যেমন কল্যাণ আর কে একটা মহিলা, কি ওর নাম, ওদের মধ্যে এখন ভাঙা ভাঙা শুরু হয়ে গেছে। মহুয়া মৈত্র আর কি একটা কল্যাণ মন্ত্র, ওদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গেছে।
কল্যাণ
এখন সত্যি কথা, তৃণমূলের যদি কোনো নেতা সত্যি কথা বলতে যায়, তারে পদ থেকে সরিয়ে দিচ্ছে, নাই তারে বসিয়ে দিচ্ছে। এই তো হবেই, তো এটা হতেই রয়েছে, এটা হবেই। এই রাজ্যে মমতা সরকার বা এই তৃণমূল সরকার থাকলে এটা হতেই থাকবে।